কথায় বলে না, বাঙালির বারো মাসে তেরো পার্বণ, ঠিক সেই রকম তেরো পার্বণের মধ্যে এটা কিন্তু একটা পার্বণ পড়ে। এই হচ্ছে আমাদের রান্না পুজো। এটার আর একটা নাম হচ্ছে মনসা পুজো। এই আগের দিন আমাদের বাড়িতে সব রান্না পুজোর সমস্ত জিনিসপত্র কিনে নেওয়া হয়ে গেছে। এই দেখুন মাছ, চিংড়ি আর বিভিন্ন রকম ভাজাভুজি করা হবে। কুমড়ো পুঁইশাক চিংড়ি দিয়ে একটা ঘন্ট করা হয়, আর তারপর ডাল চচ্চড়ি হয়, পান্তা করে রাখা হয়। এই মা মনসার জন্য এখানে পিঠে পায়েস সব কিছু করা হয়। আর এই সব এই এগুলো সব করে পরের দিনকে কিন্তু উনুনটাকে পুজো দিয়ে আর তারপর সারাদিনে রান্না করা হয় না, গরম মুখ করা হয় না। এটাকে বলা হয় অরন্ধন। কিন্তু এবছর আমাদের বাড়িতে একটা, আমাদের পাড়াতে একজন মারা গিয়েছে, একটা অশৌচ আছে, তাই পুজোর ভাতটা হবে না, কিন্তু আমরা পান্তাটাই করে রেখে দেবো। এটা পূজার নিয়মটা যেমন আর কি সব কিছু করে, সব কিছু রান্নায় ভাজা ভুজি সব কিছু করবো, আর কিন্তু পুজোর ভাতটা করবো না, যেহেতু আমাদের এই অশৌচটা চলছে। আমি উনুনটা বসিয়ে দিয়েছি, আর এই সুজি ময়দা চিনি দিয়ে একটা তেলের পিঠের মতন করে নিচ্ছি। ঠিক পিঠে বলে না, এটাকে তেলের বড়াই বলা চলে। যেহেতু চালের গুঁড়ো এখন দিতে নেই, তাই চালের গুঁড়ো আমি এর সাথে দিলাম না, নারকেল চালের গুঁড়ো ছাড়াই একটু করে নিচ্ছি। এই ছেলেমেয়েরা খেতে ভালোবাসে, তাই আমি একটুখানি এই তেলের বড়াই বলুন। আর তারপর ওদিকে উনুন ধরিয়ে দিয়ে কিন্তু আমি এই রান্নার জিনিসগুলো করছি। আর এই দক্ষিণ চব্বিশ পরগনা কিন্তু এটা জনপ্রিয় এই অরন্ধন, এই রান্না পুজোটাকেই বলা হয় মা মনসার পুজো পরের দিনকে হবে। তেলের পিঠেটা করার পরে সেই ছাঁকা তেলেই আমি এক এক করে এই বিভিন্ন রকম সবজি ভাজাগুলো করে নিচ্ছি। এই কাঁকরোল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, চিচিঙ্গে ভাজা, পটল ভাজা, এগুলো করতে হয়। আরও অনেক অনেক রকম ভাজাই করে, তা আমরাও প্রায় ছ সাত রকমের সবজি এরকমভাবে ভাজা করি। আর তারপর চিংড়ি মাছ দিয়ে হোক বা ইলিশ মাছের মাথা দিয়ে হোক, এই কুমড়ো পুঁইশাক চিংড়ির একটা যে ঘন্টটা হবে, এটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এটা কিন্তু একটা অবশ্যই এটা এই একটা রান্না পুজোর অঙ্গ। আর তারপর কচুর ডাঁটা থাকে, কচুর ডাঁটা সেটাও কিন্তু আমি এরপর যেটা করবো না, এর সাথেই দিয়ে দেবো। আর এখানে আমি তো সাধারণ পোনা মাছও রেখে দিয়েছিলাম, সে মাছও কিছু ভাজা করব ইলিশ মাছের পাশাপাশি। চিংড়ি মাছ কিছু ভাজাও করে রেখে দেবো, আবার কিছু আমি এখানে কুমড়ো পুঁইশের সঙ্গে দেবো। এই দেখুন ইলিশ মাছগুলো আমি এখনও কাটা হয়নি, সব রান্না এক হাত দিয়ে ওখানে করছি, আবার এক হাত দিয়ে এক হাত দিয়ে সবগুলো কাটাকাটি করে নিচ্ছি। এই পাঁচ রকমের ভাজা আমার হয়ে গিয়েছে, এবছর সাত রকম ভাজা আমি করছি। এবার এখন ওদিকে চিচিঙ্গে ভাজাগুলো হচ্ছে, ঢ্যাঁড়স ভাজাটাও বাকি আছে। এ উপলক্ষে কিন্তু বিভিন্ন বাড়িতে বিভিন্ন আত্মীয় স্বজনদের সব নিমন্ত্রণ করা হয়, সবাই আসে খেয়ে যায়। এটাকে বলা হয় পান্না, এই পরের দিন যেটাকে খাওয়া হয়। এই রান্না পুজোটা অনেকের বাড়িতে নিরামিষও থাকে, তারা কিন্তু পিঠে পায়েসটা করে, মাছ চিংড়িটা করে না। কিন্তু আমাদের এখানে আছে পিঠে পায়েস সব কিছুই করতে হয়। আর এই ডাল চচ্চড়িটা কিন্তু অবশ্যই করতে হয় এই রান্না পূজাতে। আমি এখানে এক কেজি মতন মুসুর ডাল নিয়েছি, আর একটু ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, তারপরে সেটাও আমি এখানে চচ্চড়ির মতন করে নেবো। এই রান্না পূজার রান্নাগুলো করতে করতে কিন্তু অনেক বাড়িতে একদম সেই ভোর পর্যন্ত হয়ে যায়। আর ভোর পর্যন্ত করে কেন জানেন তো? যাতে এইগুলো বেশ তরকারিটা ভালো থাকে। আর এই সব তরকারিগুলোতে কিন্তু একটু ঝাল মশলা বেশি করে দিতে হয়, একটু জিরের গুঁড়োও বেশি করে দিতে হয়, যাতে তরকারিটা কিন্তু পরের দিন ভালো থাকে।
বাঙালিদের কত রকমের প্রথা আছে তাই না দেখুন। আর এটাও কিন্তু খুব একটা মজার রান্না, মজার একটা নিয়ম। এই সমস্ত বাড়িতে লোক কুটুম্বরা যাবে, সবাই কিন্তু খাবে, এটাকে বলা হয় পান্না। বাড়িতে পিঠে পায়েস সব করে, যেহেতু আমাদের এবছর অশৌচটা চলছে তাই পিঠে পায়েস সেগুলো আমি কিন্তু এর মধ্যে আর কিছুই করবো না। এই যেহেতু পরের দিন আমাদের নিয়মটা মেনে চলতে হবে, তাই আমি তরকারি, ভাজাভুজি, মাছ ভাজা, চিংড়ি ভাজা এগুলোই করে নিলাম। সামনের বছর যদি আমাদের সব কিছু ঠিকঠাক থাকে, যদি নিয়ম মেনে পুজোটা করতে পারি, তাহলে আপনাদের কাছে অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ তুলে ধরবো, কীভাবে আমাদের অরন্ধন বা এই রান্না পুজোটা হয়। এই শাঁখ বাজিয়ে পুজোটা শুরু করতে হবে, আবার শাঁখ বাজিয়ে এই পূজাটা শেষ করতে হবে। আর পরের দিন যেহেতু সারাদিন পান্তা খেতে হবে, তাই আমি একটা বড় হাঁড়িতে করে অনেকটা চাল বসিয়ে দিলাম যাতে পান্তাটা হয়। এই দেখুন সমস্ত রান্নাবান্না আমার হয়ে গিয়েছে, এই আমি সব গুছিয়ে নিয়েছি। এই বিভিন্ন রকম সবজি ভাজা আছে, মাছের তেলও তুলেছি, ইলিশ মাছের তেল, আর এই কুমড়ো চিংড়ি চচ্চড়ি, তারপর ডাল চচ্চড়ি, এই তো সব কিছু আমি এই গুছিয়ে নিয়েছি। আর পরের দিন যেহেতু বিশ্বকর্মা পূজা আছে, তাই বিশ্বকর্মা পুজোতে আমাদের অনেকগুলো গাড়ি রয়েছে, তাই গাড়িতে একটু ফুলের মালা দিয়ে একটু পুজো করে নেওয়া হচ্ছে। এই দেখুন আমার হাজব্যান্ড ওই বুলেট গাড়িটা আছে, ওটা সেটাকে একটু ফুলের মালা দিচ্ছে। তারপর আপনারা তো দেখেছেন আমি একটা স্কুটি নিয়ে বার হয়ে যাই, এই স্কুটির উৎসে একটু ফুলের মালা দিয়ে পুজো করা হচ্ছে। আর এই বিশ্বকর্মা পুজোর দিন কিন্তু কোনো মেশিনপত্র চালায় না, আর সমস্ত মেশিনপত্র, এটা হচ্ছে আমাদের ঠাকুরের বিশ্বকর্মা ঠাকুর যে মেশিনপত্র দেবতা, তাই এই দিন কিন্তু সব কারখানা গ্যারেজ সব কিন্তু বন্ধ থাকে। এই হচ্ছে আমার স্কুটি, আমি একটা ফুলের মালা এটাকে দিয়ে দিচ্ছি। সব মেশিনপত্রগুলো এদের কিন্তু সব অফ থাকে, বন্ধ থাকে, সব জিরোন, যাকে বলে জিরিয়ে থাকা। যন্ত্রপাতির দেবতা, কারিগরের দেবতা হচ্ছে বিশ্বকর্মা পূজা। স্কুটিটা নিয়ে বিভিন্ন জায়গায় আমি যাই, তাই এই স্কুটিটাকে আমি ফুলের মালা দিয়ে এই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমাদের সকালবেলা সবাই মিলে এই পান্তা খেতে বসলাম। সারাদিন কিন্তু আজকে এইভাবেই আমাদের চলবে। এই বিভিন্ন রকম তরকারি, পান্তা, আমার হাজব্যান্ড খেতে বসেছে, ছেলে খেতে বসেছে, আমিও আছি। তাহলে কেমন লাগলো আমার এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর কমেন্ট করবেন। ফিরে আসি আপনাদের কাছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।